যেমন ছোট্ট একটি উদাহরণ, একজন যুবক, তাকে কোরআনের প্রতি বেশি গুরুত্ব দেওয়ার জন্য বলা হলো, বেশি সে গুরুত্ব দিল। তাকে প্রশ্ন রাখা হলো, দেখো তুমি তো কোরআন অনেক পড়লা, অনেক বুঝলা, বলো তো কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কয়বার এসেছে আর ঈসা আলাইহিস সালামের নাম কয়বার এসেছে? সে খুঁজে দেখলো বাস্তব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মাত্র বোধহয় চারবার এসেছে, আর ঈসা আলাইহিস সালামের নাম চল্লিশ বারের মতো এসেছে। দ্বিতীয় এখন তার কাছে প্রশ্ন দিয়ে দিল, আগেই তাকে ই করেছে যে শুধু কি নেবা, কোরআন হাদিসে যাওয়া যাবে না। এখন তারে দিল, দেখো এই কোরআনে যার নাম চল্লিশ বারের মতো আসবে তাকে তুমি বেশি গুরুত্ব দিবা, না এই কোরআনে যার নাম মাত্র চারবার আসবে তাকে বেশি গুরুত্ব দিবা? কি বলবে সে? স্বাভাবিক বলবে যার নাম চল্লিশ বার এসেছে তার তো বেশি গুরুত্ব দিব। তাহলে সেটাই হলো কে? ঈসা আলাইহিস সালাম। তাহলে এটাই হলো খ্রিস্টানদের প্রচার। তুমি কি হয়ে যাও, চলে আসো সেই দলে। খুব সহজে খুব কৌশলে যুবকদেরকেও এইভাবে তারা তাদের মগজ ধোলাই করে এই পথে নিয়ে যাচ্ছে। ঠিক একই চরমপন্থী যুবকেরা তো আরো বেশি একটু কি, হ্যাঁ বেশি একটু লম্ফজম্প পছন্দ করে, ধীর স্থিরে নীরব থাকবে এটা পছন্দ কম না, এটা স্বাভাবিক তবিয়ত, এটা যুবকদের আল্লাহ এভাবেই তাদেরকে দিয়েছেন, সৃষ্টি করেছেন। আর এটা দরকারও, এটা উপকারীও হবে। কখন? যখন কোরআন সুন্নাহর মাপকাঠিতে নিয়ে আসা হবে, তখন এটি ইসলামের জন্য, মুসলিমের জন্য, গোটা জাতির জন্য উপকারী হবে। আর এটাকে যখন কোরআন সুন্নাহর মাপকাঠির বাইরে নিয়ে চলে যাবে, আবেগের সাথে এটাকে ব্যবহার করবে, তখন এটি নিজের জন্য, মুসলিম উম্মার জন্য, সবার জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হবে। এজন্যই তাই আমরা বলছিলাম যে যুবকদেরকে, যেই যুবক এমন পরিবারে যেই পরিবারের তেমন দিনের চর্চা নেই, ওই যুবককে বেদিনের মধ্যে নোংরা অশ্লীলতা, গান বাজনা এগুলিতে জড়িয়ে দিয়ে তার ইমান থেকে বের করে। আর যেই পরিবারটা হলো ধার্মিক পরিবার, দিনের চর্চা রয়েছে, ওই পরিবারের যুবকটাকে দিনের অপব্যাখ্যা দিয়ে, দিনের নামে, ইসলামের নামে এই চরমপন্থা, ভ্রান্ত পন্থা, উগ্রপন্থা এগুলিতে আকৃষ্ট করে তাকে ইসলাম থেকে বের করে নেয়।